বাংলাদেশ জাতীয় Football দলের ক্যাম্পে যোগ দিয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত ইতালি প্রবাসী ফুটবলার ফাহমিদুল ইসলাম। বিষয়টি নিশ্চিত করেছেন Bangladesh Football ফেডারেশন বাফুফের head of media Sadman Sakib. Fahmidul ইসলামের পৈতৃক নিবাস বাংলাদেশের ফেনী জেলায়। বাংলাদেশে জন্মগ্রহণ করলেও শৈশবে ইতালিতে অভিবাসিত হয়ে সেখানেই বেড়ে ওঠেন এবং পেশাদার Football ক্যারিয়ার শুরু করেন। ইতালির পেশাদার ডি লিগে ওলবিয়া ক্যালসিওর হয়ে খেলেন ফাহমিদুল ইসলাম। একাধিক পজিশনে খেলার ক্ষমতাসম্পন্ন এ ফুটবলারকে প্রথমবারের মতো জাতীয় দলে যুক্ত করেছেন প্রধান কোচ হাভিয়ের ক্যাবরেরা। আরেক প্রবাসী ফুটবলার হামজা চৌধুরীর সঙ্গে বাংলাদেশের জার্সিতে অভিষেকের প্রতীক্ষায় আছেন ফাহমিদুল ইসলাম। ভারতের বিপক্ষে আসন্ন এফসি এশিয়ান কাপের বাছাইয়ের তৃতীয় রাউন্ডের ম্যাচে অভিষেক হতে যাচ্ছে দুই প্রবাসী ফুটবলার হামজা চৌধুরী ও ফাহমিদুল ইসলামের।